রামপুর বাজার দারুস সুন্নাত ফাজিল মাদ্রাসার প্রাক্তন শিক্ষার্থীদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত। মোহাম্মদ মমিনুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে আব্দুল কাদিরের ডেস্ক রিপোর্ট। চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার 10 নং দক্ষিণ গোবিন্দপুর ইউনিয়নে অবস্থিত রামপুর বাজার ডিএস ফাজিল মাদ্রাসার প্রাক্তন শিক্ষার্থীদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। 9 জুন সোমবার সকাল 10 ঘটিকার সময়ে মাদ্রাসার অধ্যক্ষ আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ মফিজুর রহমানের সভাপতিত্বে মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠানটি পালিত হয়। এ সময়ে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদ্রাসার প্রাক্তন ছাত্র, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, সাবেক গভর্নিং বডির সদস্য মোহাম্মদ শাহ আলম মিজি। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, সাবেক গভর্নিং বডির সদস্য আলহাজ মোহাম্মদ খোরশেদ আলম ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুর মহিলা কলেজের প্রিন্সিপাল মোহাম্মদ মাসুদুর রহমান মৃধা। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন মাদ্রাসার সাবেক গভর্নিং বডির সহসভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ মাসুম হোসেন ভূঁইয়া। উক্ত পুনর্মিলনী অনুষ্ঠানে আহ্বায়ক হিসেবে উপস্থিত ছিলেন রামপুর বাজার ডিএস ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক হাফেজ মিজানুর রহমান সাহেব। এ সময় প্রাক্তন শিক্ষার্থী ও আগত মেহমানবৃন্দদের আগমনে এক মহামিলনে মুখরিত হয়। উক্ত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে উপস্থিত ছিলেন ফরিদগঞ্জ অনলাইন প্রেস ক্লাবের সভাপতি ও জনতার টিভির সম্পাদক মোহাম্মদ মমিনুল ইসলাম মিয়াজি, সরকারি তিতুমীর কলেজের সহকারী অধ্যাপক মোহাম্মদ ফারুক হোসেন, বরিশাল বিএম কলেজের প্রফেসর মোহাম্মদ আলাউদ্দিন সাহেব, সলিমুল্লাহ মেডিকেলের চিকিৎসক ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ আবুল কালাম, বাংলাদেশ ইসলামী ব্যাংকের সিনিয়র অফিসার মোহাম্মদ মমিনুল ইসলাম। রামপুর বাজার ডিএস ফাজিল মাদ্রাসার প্রাক্তন শিক্ষার্থীদের মাঝে ডাক্তার, ব্যাংকার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, শিক্ষক, ব্যবসায়ী সহ বিভিন্ন পেশার সুউচ্চ ব্যক্তিবর্গগণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এ সময়ে বক্তারা বলেন, খুবই সুন্দর আঙ্গিকে প্রাক্তন শিক্ষার্থীদের নিয়ে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে, যাতে করে সকলের সহযোগিতায় প্রতি বছরেই ধারাবাহিকভাবে এই অনুষ্ঠানটি পালন করতে হবে। ডেস্ক রিপোর্ট, জনতার টিভি।
প্রাক্তন ছাত্রদের মিলন মেলা, ফাজিল মাদ্রাসা, রামপুর বাজার দান্দে কাটাবো সারা আনন্দ মেলা।
মিলন মেলা বন্ধনে আজ হব স্মরণ রবে সদা মনে। আমরা মিশে রব আমরা সবাই বেলায় বেলা, ছাত্রদের মিলন মেলা। ফাজিল মাদ্রাসা রামপুর বাজার দারুস সুন্নাহ, আনন্দে কাটাবো সারা, কাটাবো সারা বেলা। গহীনে সদা থাকবে যে নাম, হাজার কেরাম হাজার।